আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এক দুঃখনী মা, আমি আপনাদের কাছে একটা কথা বলবো। আমার একটি ছেলে হারাই গেছে, তার বয়স ছাব্বিশ বছর, নাম আল-আমিন। আমাদের বাড়ি শ্রীনগর, মুন্সিগঞ্জ জেলা। আমার নাম ঠিকানা ছেলের, আমার বাসার নাম ঠিকানা সব দেওয়া থাকবো ছবির লগে। আপনাদের কাছে একটু আমার অনুরোধ, এই ছবিটা যে যে পাইবেন একটু শেয়ার করিয়ে দেবেন, এই দুঃখনী মার জন্য একটু শেয়ার করিয়ে দেবেন। আমার ছেলেটা চার মাস ধরে আমি পাই না, আপনাকে একটু শেয়ারের জন্যে আমার ছেলেটা আমি পাইতে পারি। আপনারা দয়া করে আমার এই ছবিটা যেই দেখবেন সেই একটা শেয়ার করিয়ে দেবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, এই অনুরোধটা আপনারা রাখবেন। আমার একটু সমস্যা আছে, তার একটু প্রতিবন্ধী সমস্যা আছে। মনে করেন আপনাকেও যদি আপনারা আমার শেয়ার করেন আমার এই ছবিটা, তো এই দুঃখনী মায়ের ছেলেটারে ফিরিয়ে পাইব। আপনাদের কাছে আমার অনুরোধ আর আমার আশা রইল, এই ছবিটা আপনারা শেয়ার করিয়ে দেবেন, একটু ভাইরাল করিয়ে দেবেন। আপনাকে কোনো সাংবাদিকের যদি কোনো মোবাইলে যায়, বাবারা আপনারা এই দুঃখনী মার জন্যে কোনো সাংবাদিকে আমার এই ছবিটা একটু ভাইরাল করিয়ে দেবেন। কোনো টিকটক মার কাছে কি বাবার কাছে যদি যায়, টিকটক করেন আপনারা, তাহলে বাবারা আপনারা এই আমার এই ছবিটা একটু ভাইরাল করিয়ে দেবেন। দেখেন আমার সন্তানটা যদি আমি ফিরে পাই, আপনাদের জন্য আমি নামাজ পড়িয়া অনেক দোয়া করিব, আমার স্বামীও দোয়া করবো, আমরাও দোয়া করব। আমার স্বামী দেখেন বুড়ো মানুষ, অনেক পাগল হয়ে গেছে এই ছেলের জন্যে। আপনারা একটু দয়া করিবেন।